পৃথিবীতে সবচেয়ে মিষ্টি সম্পর্কের নাম হচ্ছে বন্ধুত্ব। যার কাছে একজন বিশ্বস্ত বন্ধু আছে সে কখনো একাকিত্ব অনুভব করে না। বন্ধুরা ফুলের মতো, তারা তোমার জীবনে রং যোগায়। বন্ধুত্বের মধ্যে এমন একটি নিবিড় ভালোবাসা আছে যা অন্য কোনো সম্পর্কে নেই। বিশ্বস্ত বন্ধু হচ্ছে ছায়ার মতো, যে সকল বিপদ আপদের সময় পাশে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন আর দেখতে থাকুন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন কিন্তু আবহাওয়া তেমনটা ভালো না, প্রচণ্ড বৃষ্টি, আর এর মধ্যে কিন্তু coxsbazar অনেকটাই সতর্কতা সংকেত দিয়েই দিয়েছে। আর প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে কিন্তু আমার হাজব্যান্ড আর তার বন্ধুরা আসলে তেমন একটা বাহিরে বের হতেও পারছে না। তো এই তো যেহেতু ঘুরতে গিয়েছে, তো হোটেলে থাকা, খাওয়া দাওয়া আর একটু ঘোরাঘুরি। তো বৃষ্টির কারণে কিন্তু বাহিরে তেমনটা বের না হওয়ার কারণে তো আসলে হোটেলেই সময়টা কাটাতে হচ্ছে। আর এদিকে মাশাল্লাহ প্রতিটা মুহূর্তে কিন্তু কি করছে তা আমাকে ভিডিও করেই তো আপলোড দিয়েই দিচ্ছে। তো দেখছি আর উপভোগ করছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আসলে বন্ধুত্বের সম্পর্কটা এমনই হয়, অনেক যুগ যুগ চলে যায় কিন্তু আসলে বন্ধুদের প্রতি টান এগুলো কিন্তু আসলে কমেই না। হয়তোবা সময়ের ব্যবধানে আর ব্যস্ততার কারণে হয়তোবা সবার সাথে সবসময় যোগাযোগ রাখা যায় না, কিন্তু তারপরেও বছরে একবার বা এই তো কয়েক বছরে একবারও যদি বন্ধুদের সাথে যোগাযোগ হয় বা দেখা হয়। তবে আমি বিশ্বাস করি যে যে কোনো সম্পর্কই, মানে বন্ধুত্ব ছাড়া সব সম্পর্কই কিন্তু চোখের আড়াল হলেই মনের আড়াল হয়ে যায়। কিন্তু একমাত্র পৃথিবীতে বন্ধুত্বের সম্পর্ক যে অনেক বছর পরে পর পর দেখা হলেও কিন্তু সম্পর্কটা আসলে গভীরই থাকে। তার প্রমাণ আমার মনে হয় আমি আমার হাজব্যান্ডের থেকেই দেখছি। এগুলো কিন্তু তার স্কুল জীবনেরই সব ফ্রেন্ড। তো তারপর তো দেখা যায় কয়েক যুগে চলে গেছে, কিন্তু তাদের কিন্তু সম্পর্কটা এখনও কত গভীরই রয়েছে।
তো এই তো বিকেলের দিকে একটু বৃষ্টি কম ছিল, তো তারা ঘুরতে গিয়েছিল। যেহেতু আকাশটা মেঘাচ্ছন্ন, তো আসলে সমুদ্রের আকাশটা বা সমুদ্র এমনটাই দেখাচ্ছে। তো আগের ভিডিওতে বলেছিলাম আর এখনো বলছি, যেহেতু নিজে যাইনি আর তেমন তো আসলে অভিজ্ঞতাও নেই, কারণ যেখানে মানুষ যায় নিজের চোখে দেখে আসলে অভিজ্ঞতা কিন্তু অন্যরকমই। তো যাই হোক, আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড ভিডিওগুলো আমাকে সেন্ড করছে, কিন্তু আসলে বিস্তারিত তেমন কিছুই বলছেন না, মানে তেমনটা কথাও হচ্ছে না ওনার সাথে। তো যে কারণে আর এসব নিয়ে আসলে বিস্তারিত কিছু বলতেও পারছি না। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এটা সম্ভবত রাতের খাবার। তো এই তো রাতের বেলা সবাই ঘোরাঘুরি করে এসে তো এখন রাতের ডিনারটা সেরে নিচ্ছে। আর রাতের বেলা কিন্তু আমাকে আসলে মার্কেটে গিয়ে ফোন দিয়েছিল ভিডিও কলে যে কি কেনাকাটা করবে, বাট প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে আসলে তেমন একটা শপিং করাও হয়নি।
এবারে বিদেশ না, এই যে সবুজটা কিন্তু জাম আছে গা, পানি লবণাক্ত পানি। হ্যাঁ।
কারো চোখে নজর যেন পড়ো না, তাহলে যে মরে যাবো আমি। চলেছে।